সবশেষ ২০০২ সালে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল ব্রাজিল। এরপর একে একে ২০০৬, ২০১০, ২০১৪, ২০১৮ এবং ২০২২ সর্বমোট ৫ বিশ্বকাপ পেরিয়ে গেলেও বিশ্ব চ্যাম্পিয়নের মুকুট পরা হয়নি বিশ্বকাপের সবচেয়ে সফল দল ব্রাজিলের। ২০১৪ সালে neymar জুনিয়র ব্রাজিলের জার্সিতে বিশ্বকাপে যাত্রা শুরু করার পর ৩ বিশ্বকাপ খেলা হয়েছে neymar জুনিয়রের। ব্রাজিলকে মুকুট পরাতে পারেননি বিশ্ব চ্যাম্পিয়নের। ২০২৬ সালে অনুষ্ঠিত হতে যাওয়া ৪৮ দলের অংশগ্রহণে বিশ্বকাপ neymar জুনিয়রের ক্যারিয়ারের শেষ বিশ্বকাপ হতে চলেছে। তারকা এই ব্রাজিলিয়ানের হাত ধরে চ্যাম্পিয়ন হতে চাইবে সেলেসাওরা। সম্প্রতি বছরগুলোতে ব্রাজিলিয়ান ফুটবলারদের পারফরম্যান্সের উপর ভিত্তি করে নতুন করে স্কোয়াড গঠন করবেন কার্লো আনচেলেত্তি। দীর্ঘ প্রতীক্ষার পর রিয়াল মাদ্রিদের ইটালিয়ান কোচ কার্লো আনচেলেত্তিকে নিজেদের করে নিয়েছে ব্রাজিল। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে বিশ্বকাপ বাছাই পর্বের শেষ ২ রাউন্ডের ম্যাচ খেলতে দেখা যাবে ব্রাজিলকে। চিলি এবং বলিভিয়ার বিপক্ষে সেই দুই ম্যাচকে সামনে রেখে কদিন আগে ২৫ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছেন আনচেলেত্তি। অবশ্যই সেই স্কোয়াড ব্রাজিলের বিশ্বকাপের স্কোয়াডের কথা বলছে না, কারণ বেশ কয়েকটি বড় নাম স্কোয়াডের বাহিরে। Neymar junior, Rodrygo Goes, Vinicius জুনিয়রদের মতো তারকারা আছেন স্কোয়াডের বাহিরে। সম্প্রতি বছরগুলোতে ব্রাজিলিয়ান ফুটবলারদের পারফরম্যান্সের কথা বিবেচনা করে ক্লাব ফুটবল এবং জাতীয় দল দুই জায়গাতেই পারফরম্যান্সের উপর ভিত্তি করে ব্রাজিলের সম্ভাব্য স্কোয়াডের ধারণা পাওয়া গেল, যে স্কোয়াড নিয়ে ২০২৬ বিশ্বকাপে বিশ্ব চ্যাম্পিয়নের স্বপ্ন দেখছে ব্রাজিল। ব্রাজিলের সম্ভাব্য স্কোয়াড থেকেই সেরা ১১ জনকে নিয়ে শুরুর একাদশ সাজানোর পরিকল্পনা কার্লো আনচেলেত্তির। সেই ক্ষেত্রে ফরমেশনটা কি হতে পারে সেলেসাওদের? ২০২৬ বিশ্বকাপের এখনও প্রায় এক বছরের মতো সময় বাকি আছে। এমন সময়ে ব্রাজিলের সম্ভাব্য ফরমেশন এবং বিশ্বকাপের স্কোয়াড আর একাদশ সম্পর্কে ধারণা দিল ফুটবলের জনপ্রিয় ওয়েবসাইট goal.com। সেখান থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে জানা গেল ব্রাজিলের ফরমেশন। সেলেসাওরা ২০২৬ বিশ্বকাপে ৪-২-৩-১ ফরমেশনে খেলতে পারে। ৪-২-৩-১ ফরমেশনে ব্রাজিল যদি একাদশ সাজায়, সেই ক্ষেত্রে সেন্টার ফরওয়ার্ড হিসেবে ব্রাজিলে দেখা যাবে রিচার্লিসনকে। সম্প্রতি সময়ে চেলসিতে অভিষেক হওয়া জোয়াও পেড্রো আছেন অসাধারণ ছন্দে। এরই মধ্যে ইংলিশ লিগে নিজের জাত চিনিয়েছেন এই তারকা। রিচার্লিসনের বদলি হতে পারেন জোয়াও পেড্রো। ব্রাজিলের ফ্রন্ট লাইনে সেন্টার ফরওয়ার্ডের পর বাকি তিনজন হবে raphinha, neymar জুনিয়র এবং Vinicius jr, যাদের বদলি হতে পারেন Estevao Willian, Savinho, Rodrygo Goes, Gabriel মার্টিনেল্লির মতো তারকারা। গোলবারের নিচে দেখা যাবে অ্যালিসন বেকারকে। ব্রাজিল দলটাকে নেতৃত্ব দিবেন পিএসজি সম্প্রতি চ্যাম্পিয়ন্স লিগ জয়ী অধিনায়ক মার্কুইনোস। তার পাশে দেখা যাবে ভেন্ডারসন, আলেকজান্ড্রো ও অ্যালেক্সান্দ্রোকে। তাদের বদলি হিসাবে এইডার মিলিতো, দানিলো ভেন্ডারসনের মতো তারকারা তো আছেনই। মাঝমাঠে ব্রুনো গিউমারেস ও কাসিমিরোকে দেখা যাবে দায়িত্ব সামলাতে। তাদের বদলি হিসেবে লুকাস পাকুয়েতা, জোয়ালিন্টন, আন্দ্রে সান্তোসরা তো থাকবেন ব্রাজিলের বেঞ্চে। সব মিলিয়ে ব্রাজিলের সেরা একাদশ হতে পারে Alisson Becker, Vanderson, Alexsandro, Marquinhos, Alex Sandro, Bruno Guimaraes, Casemiro, Vinicius Junior, Neymar Junior, Raphinha এবং Richarlison.